নমস্কার বন্ধুরা, যারা কোনোদিনই করেলা খেতে চায় না তারা এইভাবে করে খাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে করলার পেটগুলো ফেলে বিচিগুলো বের করে নেবে, তারপরে রসুন, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে তেল হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে এই বীজগুলো। আর এদিকে উচ্ছেগুলোকে কী করবে, গরম পানির সঙ্গে সিদ্ধ করে নেবে। তারপরে যে মশলাটা তৈরি হবে ওইগুলো ওই পেটের ভিতরে ভরে দিয়ে আটা দিয়ে মুখগুলো বন্ধ করে দিতে হবে। তারপরে ভেজে, এই আটাগুলো দেওয়ার কারণ যেন ভেতরের মশলাগুলো বেরিয়ে না যায়। তারপরে ভালো করে তেলে ভাজবে এইভাবে, যেভাবে ভাজছি, খেয়ে দেখবে এত সুন্দর হবে যে আর অন্য কিছুই লাগবে না, শুধুই করলা ভাজা দিয়ে বা উচ্ছে ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। খুবই টেস্টি হয়। যারা কোনোদিন খাওনি একবার খাবে, খেয়ে বলবে, যদি খারাপ লাগে আমাকে বলবে। রাখছি তাহলে।